আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব ইফতারের জন্য খুবই মজাদার একটি recipe, দুধ খেজুরের শরবত। এটা কিন্তু ইফতারের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার বলতে পারেন। এটা খেতে অসম্ভব ভালো লাগে আর তৈরি করা খুবই সহজ একটি recipe. আমার বাসায় এই শরবতটা তৈরি করলে সেদিন ইফতারের সময় অন্য কিছু আর প্রয়োজন হয় না, কারণ এটা অনেক বেশি এনার্জি দেয় আর অনেক বেশি শক্তিশালী একটি শরবত বলতে পারেন। তো আমি এখানে দুধ খেজুরের শরবত বানানোর জন্য প্রথমে যা যা লাগছে দেখিয়ে নিচ্ছি। আমি এটা ঠিক ইফতারের 2-3 মিনিট আগে তৈরি করছি, তাই অল্প সময়ে ভিডিও করেছি, তাই ভিডিওটা একটু দেখতে নাড়াচাড়া হচ্ছে, তো আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এখানে আমি দেখেন 6টা খেজুর উপরের খোসাটা ভিজিয়ে রেখে ফেলে দিয়ে তারপরে আমি ছোট ছোট টুকরো করে বিচিটা ফেলে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি এখানে 2টি কলা পিস পিস করে কেটে নিয়েছি, তার সাথে কয়েকটি কাঠবাদাম কুচি করে নিয়েছি, তার সাথে নিয়েছি কয়েকটি কিশমিশ। আর এখানে 1 লিটার গরুর দুধ জাল করে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই দুধটাকে জাল করে ঠান্ডা করে নিতে হবে। তবে আপনারা চাইলে এই শরবতে বরফ ব্যবহার করতে পারেন, তবে আমার যেহেতু ঠান্ডার সমস্যা, আমি কিন্তু দুধটাকে হালকা ফ্রিজে রেখে গরম করে নিয়েছি। এবার লাগবে এখানে একটি ব্লেন্ডার জার। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে যা যা নিয়েছি সবগুলোই দিয়ে দিব। আমার এক হাতে ক্যামেরাটা ছিল আর এক হাত দিয়ে আমি ভিডিওটা করছি, কারণ ওই সময় আমার ভিডিওটা করার ইচ্ছা ছিল না। তবে চিন্তা করলাম যে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলে রোজার দিনে আশা করছি অনেকেরই কাজে আসবে। এই শরবতটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে আর অনেক বেশি পুষ্টিকর একটি খাবার। আমার ছোট বাচ্চা রোজা রাখে, তো তার কথা চিন্তা করে কিন্তু আমি এই শরবতটা মাঝে মাঝে তৈরি করি। তো এখানে সব কিছু একসাথে দিয়ে দিলাম যা যা রেখেছিলাম, কিশমিশ, খেজুর, কলা, তার সাথে বাদাম, তার সাথে দিয়ে দিয়েছি আমি সামান্য পরিমাণ চিনি। আর এখানে যে দুধটা জাল করে রেখেছি ওখান থেকে সামান্য পরিমাণ এখানে দুধ দিয়ে দিব। একসাথে সব দুধ ব্যবহার করলে সেখান থেকে কিন্তু ব্লেন্ডার করলে খুব বেশি একটা ভালো হবে না। তো আমি এইভাবে ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে যে দুধটা আলাদা ছিল সেটাকে একসাথে আবারও মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দেখেন দুধের শরবত কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু খেতে অনেক বেশি পুষ্টিকর একটি খাবার। আসলে এটা রোজার দিনে ইফতারের সময় যদি আপনারা তৈরি করতে পারেন খেজুর, দুধ, কলা, বাদাম, কিশমিশ, আপনারা তখন নিজেরাই বুঝতে পারবেন যে এটা তৈরি করাও খুবই সহজ আর খেতে অনেক বেশি মজাদার পুষ্টিকর একটি খাবার। সারাদিন রোজা রেখে শরীর মন চাঙ্গা করার জন্য কিন্তু এই শরবতটা অসাধারণ। তো অল্প সময়ে তৈরি করে দেখিয়ে দিলাম মজাদার শরবত। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম।